বাটাবাটি কাটাকাটি সব কিছু মিলিয়ে আধা ঘন্টার ভিতরে আমাকে মাংসটা রান্না করতে হবে। হাতে মাত্র আধা ঘন্টা সময় ছিল। সেই আধা ঘন্টার ভিতরে আমি সবসময় যেভাবে কষিয়ে রান্না করি সেই স্বাদটাই যেন এই মাংসটার ভিতরে পাই কুকারে রান্না করলে, সেভাবে আমি আজকে রান্নাটা করছি। আসসালামু আলাইকুম, আশা করছি আজকে ভিডিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টের পাশাপাশি পেজটাকে একটা ফলো করে দিবেন। ইউটিউব থেকে যারা দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে দিবেন। এখানে ঝাল যতটুকু খাবো সেই অনুযায়ী আমি মরিচটাকে একটু গরম পানির ভিতর ভিজিয়ে রেখেছিলাম। তারপরে 2 টেবিল চামচ পরিমাণ আদা বাটা তো হবে আর 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা হবে। সেই অনুযায়ী আমি আদা রসুনটা দিয়ে একবারে ব্লেন্ড করে নিয়েছি। 1.5 কেজি পরিমাণ মাংস এখানে হবে। সাথে দুটো পেঁয়াজ মোটা মোটা করে কেটে দিয়েছি। আর বাটা মশলাটা নিয়ে এখানে ব্লেন্ডারে জারটা ধোয়া একটু পানি দিয়ে দিলাম। 2 চা চামচ পরিমাণ এখানে হলুদের গুঁড়া, লবণটা হচ্ছে স্বাদ মতো যে যতটুকু খেতে পছন্দ করেন সেটুকু দিয়ে দিলাম। আর এখানে 1 চা চামচ পরিমাণ আমি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়াটা দিলাম এই জন্য ঝালটা একদম আরও যত বেশি হয়, একদম ঝাল ঝাল করে রান্নাটা করব, আর রঙটাও যেন আরও বেশি সুন্দর হয়। আর এখানে গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি। গরম মশলার ভিতরে আমরা সবসময় যে মশলাগুলো দিই সেভাবেই করে আমি একদম ঘরে গুঁড়ো করে নিয়েছি। সেখান থেকে আমি 2 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। আর ধনিয়ার গুঁড়াও তাই। আর আস্ত মশলা না দিলে আমার কাছে মনে হয় কি যে মশলা মানে রান্নার পূর্ণতা পাই না। আমি সবসময় একটু আস্ত মশলা দিই, যতই আমি মানে বাটা মশলা গুঁড়ো মশলা ব্যবহার করি না। এখানে কয়েকটা তেজপাতা, দারচিনি, কাবাব চিনি আর এখানে এলাচি কয়েকটা দিয়ে মানে ভালো করে ধুয়ে আমি এখানে দিয়ে দিয়েছি। আর এখানে 2 টেবিল চামচ পরিমাণ আমি তেল দিয়ে দিয়েছি। আপনারা যদি চান যে তেল ছাড়া রান্না করবেন সেভাবে কিন্তু গরুর মাংস রান্না করা যায়, কারণ প্রচুর পরিমাণে তেল উপরে উঠে আসে। আর হাত ধোয়া পানি না দিলে কি আর হয়, একটু হাত ধোয়া পানি দিয়ে ঢেকে আমি এটাকে চুলায় বসিয়ে দিলাম। আমি এখানে 6টা শীষ উঠিয়ে নিয়েছি। আপনাদের কুকারের সাইজ অনুযায়ী আপনারা হচ্ছে গিয়ে শীষ কম কিংবা বেশি যতটুকু মানে আপনারা তো রান্না করলে বোঝেনি, তো সেই অনুযায়ী আমি 50 যেন সিদ্ধ হয় সেই পরিমাণ আমি এখানে সিদ্ধ করে নিয়েছি। যেহেতু আমার কুকারটা ছোটো, শীষটা একটু ঘন ঘনই ওঠে। তো দেখেন কতটা পরিমাণ পানি উঠে এসেছে। সেই পানিটা এখন আমি শুকানো পর্যন্ত কষিয়ে নিব। আর একটু যখন পানি আর একটু কমে এসেছে তখন আমি এখানে আলু দিয়ে দিব। আর এভাবে বড় বড় করে আলু দিয়ে মাংস খেতে কী যে মজা লাগে আমার কাছে। আর কয়েকটা কাঁচামরিচ উপর থেকে দিয়ে দিলাম ঘ্রাণের জন্য। আর মাংসটা একদম যখন কষানো কষানো হয়ে গেছে তারপর এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। আর গরম পানিটা একদম মানে ঝোল যতটুকু খাবো না সেই অনুযায়ী আমি গরম পানিটা দিয়ে দিচ্ছি, কারণ মাংসটা আমার প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। আর গরম পানিটা দেওয়ার পরে আমি একটু দেখলাম লবণটা চেখে লবণটা একটু কম কম লাগছিল, তাই একটু লবণ দিয়ে ঢাকা দিয়ে এটাকে ঝোল কমে যাওয়া পর্যন্ত একটু রান্না করে নিচ্ছি। আর এপাশ থেকে এটা হচ্ছে আমার মা সবসময়ই করে, আমাদের অঞ্চলে মনে হয় এই জিনিসটা মানে বেশি প্রচলন, বাগার দেওয়া যেটা পেঁয়াজ আর হচ্ছে জিরা, এটাকে একটুখানি ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আর অল্প একদম নাম মাত্র তেলে আমি দিয়েছি, আপনারা চাইলে আরও বেশি তেল দিয়ে এটাকে একদম ভাজি করে নিয়ে মাংসের উপর দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে ঢাকনা দিয়ে অবশ্যই সাথে সাথে ঢেকে দিতে হবে, তাহলে ঘ্রাণটা একদম অক্ষুণ্ণ থাকবে। এখন সালাদ বানিয়ে নিলাম আমি মাংস দিয়ে খাওয়ার জন্য। এখানে সরিষার তেল, তারপরে লেবুর রস আর একটু লবণ দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিয়েছি পেঁয়াজ, টমেটো আর শসা।
আর দেখেন তরকারিটা একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে, ঝোলটা একদম মনের মতো, একদম টকটকা, আর উপর থেকে দেখেন কত ভেসে উঠেছে একদম। বাস গরম গরম ভাত নিয়ে নিয়েছে। আর আলুটা তো আমি হাত দিয়ে মানে মানে আর সহ্য হচ্ছে না, সালাদ আর ঝোল, গরম গরম ঝোল দিয়ে আমি এটাকে হচ্ছে মুখে দিতেই, আর সাথে কাঁচামরিচের কামড় তো আছেই, মরিচটাকেও ভালো করে চটকে নিয়ে সালাদ দিয়ে আর একটু লেবুর রস নিয়ে নিয়েছিলাম, মাংস দিয়ে মুখের ভিতর দিয়ে আলহামদুলিল্লাহ অনেক মজা করে খেয়েছি। রুটি, ছিটা রুটি, তারপরে খোলা পিঠা, ভাত, পোলাও সব কিছুর সাথে দুর্দান্ত। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।